দু হাজার পনেরো সালে দেশের মাটিতে পাকিস্তান ও ইন্ডিয়ার বিপক্ষে ব্যাক টু ব্যাক সিরিজ খেলেছিল বাংলাদেশ। টাইগারদের দু হাজার পঁচিশ সালের সূচিও সাজানো ছিল একই ধারা বজায় রেখে। চলতি মাসেই বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান, পরের মাসেই দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য আতিথ্য গ্রহণ করার কথা ছিল টিম ইন্ডিয়ার। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, ভারতের সঙ্গে বাংলাদেশের সেই সিরিজ আপাতত আর হচ্ছে না। কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনে বাংলাদেশ ভারত সিরিজ আপাতত স্থগিত হওয়ার সম্ভাবনা জানিয়ে খবর প্রকাশ করেছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আগস্টে সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ইন্ডিয়ার। তবে এখন পর্যন্ত bcb ও ভারতের ক্রিকেট বোর্ড সিরিজটি কবে আয়োজন করা যাবে সে বিষয়ে কোনো রূপরেখা তৈরি করতে পারেনি। বাংলাদেশ ভারত সিরিজের টেকনিক্যাল বিড সাত জুলাই ও ফিনান্সিয়াল বিড দশ জুলাই হওয়ার কথা ছিল। তবে bcb এই সিরিজের সত্ত্ব বিক্রির প্রক্রিয়া স্থগিত করায় ভারতের বাংলাদেশ সফর বাতিলের স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। এই সম্পর্কে bcb র এক কর্মকর্তা ক্রিকবাজকে বলেছেন, ভারত সিরিজের সূচি এখনও ঠিক হয়নি। বিসিসিআই জানিয়েছে তাদের পক্ষে আগস্টে বাংলাদেশ সফর করা কঠিন। আইসিসির ফিউচার ট্যুর প্ল্যান এফটিপিতে ভারতের বিপক্ষে সিরিজ থাকায় bcb র পরিকল্পনা ছিল দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত মিডিয়া সত্ত্ব একসঙ্গে বিক্রি করার। বড় দলের উপস্থিতির কারণে সেই প্যাকেজে উচ্চ মূল্যের আশা করেছিল তারা, কিন্তু ভারত না এলে ওই প্যাকেজের আকর্ষণ অনেকটাই কমে যায়। ফলে এখন বিকল্প পরিকল্পনায় যাচ্ছে bcb. জুলাইয়ে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য আলাদাভাবে মিডিয়া সত্ত্ব বিক্রি করা হচ্ছে। bcb র এক কর্মকর্তা ক্রিকবাজকে জানিয়েছেন, আমরা বাজার গবেষণা করতে সময় নেব, তাড়াহুড়োর কিছু নেই। আমরা ভিন্ন ভিন্ন সিরিজের জন্য ভিন্ন ভিন্ন চুক্তি করতে পারি। এদিকে ভারতীয় একটি সম্প্রচার সংস্থা ক্রিকবাজকে জানিয়েছে, তারা জানিয়েছে আপাতত ভারত সিরিজ হচ্ছে না। মিডিয়া সত্ত্বের বিজ্ঞপ্তি দিলেও টেন্ডার আহ্বানপত্র গ্রহণ করছে না। আপাতত তারা পাকিস্তান সিরিজের মিডিয়া সত্ত্ব বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ভারত সিরিজ স্থগিত হওয়ার বিষয়ে ক্রিকবাজের দাবি, এই সিরিজকে কেন্দ্র করে ভারতের কূটনৈতিক মহলে অনীহা স্পষ্ট। ভারত সরকার বিসিসিআইকে বাংলাদেশ সফর না করার পরামর্শ দিয়েছে, নিজেদের প্রতিবেদনে এমন কথাই লিখেছে ক্রিকবাজ। এদিকে বাংলাদেশে বিরাজমান অভ্যন্তরীণ পরিবেশকেই এই সফর বাতিলের প্রধান কারণ হিসেবে তুলে ধরে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনও। নিরাপত্তাজনিত উদ্বেগ ছাড়াও দুই দেশের মধ্যে বর্তমান রাজনৈতিক সম্পর্কও ক্রিকেট সিরিজ স্থগিত করার একটি কারণ হতে পারে বলে উল্লেখ করেছে সংবাদ মাধ্যমটি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.